আজকে আপনাদেরকে জানাবো ড্রাইভিং লাইসেন্স নিয়ে। যারা বাংলাদেশ থেকে ইউকেতে আসেন, একটা কমন প্রশ্ন থাকে যে আমরা ইউকেতে গিয়ে কি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা ব্যবহার করতে পারবো কিনা বা ব্যবহার করার জন্য কি করতে হবে। তো সবার আগে প্রথমেই বলে দিই, ইউকেতে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনি যেদিন পৌঁছাবেন সেদিন থেকে এক বছর পর্যন্ত ড্রাইভ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই যেমন এখানকার ড্রাইভিং লাইসেন্স হলেও আপনাকে যেগুলো করতে হবে সেগুলো সব কিছুই করতে হবে। যেমন আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে। ইন্টারন্যাশনাল লাইসেন্সে কিন্তু ইন্স্যুরেন্সটা একটু বেশি আসে, একটু না বেশ ভালোই বেশি আসে। তারপরে আপনার যদি গাড়ি নিজে কিনে থাকেন, সে গাড়িটার জন্য ট্যাক্স বা অন্য অন্য যে জিনিসগুলো থাকে সেগুলো সব কিছুই আপনাকে করতে হবে। আরেকটা জিনিস কোশ্চেন থাকে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটও কি থাকতে হবে কিনা। বাংলাদেশ থেকে অনেকেই একটা জিনিস ভুল বুঝেন যে বাংলাদেশ থেকে যে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করা যায় সেটি আমাদের করে আনতে হবে কিনা, যেটিকে অনেকেই মনে করে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসা। আসলে এটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নয়, এটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট। তবে ইউকে নিয়ম অনুযায়ী আপনি আপনার নিজের দেশের ড্রাইভিং লাইসেন্স দিয়েই এক বছর চালাতে পারবেন, অথবা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট দিয়ে। তার মানে এটা এমন নয় যে আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইংলিশে না থাকে, যদি সেটি আপনার নিজের ভাষায় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম তৈরি হয় এবং সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটটা প্রয়োজন হয়। আদারওয়াইজ আমাদের দেশের যে স্ট্যান্ডার্ড ড্রাইভিং লাইসেন্সটি এখন রয়েছে, স্মার্ট কার্ড, সেটি থাকলে কিন্তু আপনি অনায়াসেই এখানে এক বছর যেদিন থেকে পৌঁছাবেন সেদিন থেকে ঠিক 365 দিন বা এক বছর ড্রাইভ করতে পারবেন। এর ভিতরেই আপনাকে আসলে প্রভিশনাল লাইসেন্সটা নেওয়ার চেষ্টা করতে হবে এবং ফুল লাইসেন্স নেওয়ার চেষ্টা করতে হবে। প্রভিশনাল লাইসেন্স নিতে হবে, তারপরে থিওরি টেস্ট এবং এরপরে ফাইনাল এক্সাম। তো এই সব কিছুই আসলে উচিত একটা মানুষের এই এক বছরের ভিতরেই করা। যদি আপনি এক বছরের ভিতরে সব কিছু কমপ্লিট করে ইউকে লাইসেন্স না নিতে পারেন, তাহলে আপনাকে এল প্লেট লাগিয়ে প্রভিশনাল লাইসেন্স নিয়ে আপনাকে চালাতে হবে। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে এমন কেউ একজন থাকতে হবে যিনি এই দেশের মিনিমাম 3 ইয়ার্স হয়ে গিয়েছে তার ড্রাইভিং লাইসেন্স, এরকম একজন মানুষ। তার মানে তখন আর আপনি কিন্তু একা ড্রাইভ করতে পারবেন না। তো প্রথম এক বছর আপনি ইন্ডিপেন্ডেন্টলি ড্রাইভ করতে পারবেন বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়েই ইংল্যান্ডে, এবং এর ভিতরেই আপনাকে বাকি যে জিনিসগুলো তৈরি করতে হবে। তবে আমি সকলকে সাজেশন করব যে ইউকেতে আসলে হয়তো বড় শহরগুলোতে যারা থাকবেন তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স বা গাড়িটা খুব গুরুত্বপূর্ণ ওই মুহূর্তে না হলেও, যদি একটু ছোট শহরগুলোতে থাকেন বা যদি একটু সেন্ট্রাল থেকে দূরে থাকেন, তাহলে কিন্তু গাড়ি ছাড়া লাইফ রীতিমতো অস্বাভাবিক বা ইম্পসিবল এখানে জীবনধারা। তো সেক্ষেত্রে যেটা হয় যে অবশ্যই অবশ্যই তখন আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার হয়, একটা গাড়ির দরকার হয় এবং তখন সেগুলো করতে গিয়ে অনেক হ্যাসেল পোহাতে হয়। তো যারা ইউকেতে আসতে চাচ্ছেন তারা প্রিপারেশন নিয়ে আসুন, ড্রাইভিংটা শিখে আসুন, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসুন, এসে যদি আপনার প্রয়োজন হয় আপনি এখানে ড্রাইভ করতে পারবেন প্রথম এক বছর, এবং এর ভিতর আপনি ইউকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবেন এবং পরীক্ষা দিয়ে ইউকে লাইসেন্স নিতে পারবেন। তো আমার মনে হয় এই তথ্যটি অনেককেই সাহায্য করবে। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আল্লাহ হাফেজ।